শরীফ ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে তো সেই মাছ কিনছেন, হ্যাঁ?
সেই মাছ মানে ডিম ছাড়া মাছ আজকে পাই না, আজকে মিলাও আল্লাহর রহমতে।
এগুলো কি মাছ না অন্য কিছু শরীফ ভাই?
অনেক ডিম ছাড়া খুঁজি পাই না, আজকে আল্লাহ মিলাইছে। দেখ কি সুন্দর মাছ, সেই মাছ, সেই মাছ।
আল্লাহ আজকে মিলিয়ে দিছে না? এ মাছে কি ডিম হবে নাকি?
মোটা কারে কয় দেন, মোটা পিঠের দিকে মোটা, পেটের দিকে চিকন, দেন সেই মাছ, দেখার মতো মাছ।
হ্যাঁ,
পুতা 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 পুতার মতো মোটা, দেন মোটা কারে কয়।
মানে ডিম নাই।
ওরে মোটা, ওরে মোটা, খালি খালি মোটা, খালি মোটা, খালি মোটা, মোটা কারে কয়, খালি মোটা, খালি মোটা খাইলে
কত করে?
কটা মাছ দিবেন? হ্যাঁ, একদম 2350 টাকা কেজি রাখুন। এই যে খালি মোটা, খালি মোটা খাইলে, অরিজিনালটা খাইলে
শরীফ ভাই, এগুলো এক একটা ওজন কতটুকু আছে ভাই?
1 কেজি 200, 1 কেজি 100।
1 কেজি 200, 100।
হ্যাঁ,
আচ্ছা, আজকের বাজারে কত করে বিক্রি হচ্ছে এগুলো?
2350 টাকা কেজি একদম।
একদম 2350।
হ্যাঁ, দেখেন মাছ কি সুন্দর মাছ, খালি ধরতে ভাল লাগে, ধরলে খালি ভাল লাগে, ধরতে ভাল লাগে, খালি ধরতে মন চায়, ধরলে খালি ধরতে মন চায়।
ধরতে ভাল লাগে না, একবারে কাঁচা।
দেন একবারে কাঁচা, কোনো গলা না, একদম ফ্রেশ।
শরীফ ভাই, আমাদের ভিডিও দেখে যদি কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, তা কি পারবে যোগাযোগ করতে?
অবশ্যই অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবে 01685 41 35 30।
তাহলে আপনার ফোন নাম্বারটা? হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, যে কোনো জায়গার থেকে ভিডিওটা দেখছেন ইনশাল্লাহ ফোন দিবেন, ইমুতে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে ফোন দিবেন।
হ্যাঁ,
নাম্বার ওয়ান খেতে চাইলে, অরিজিনাল চাঁদপুরের মাছ খাইতে চাইলে, যদি ভালো খেতে চান, খালি মোটা, খালি মোটা, মাথাটা ছোট দেন, করুক মাথাটা একবারে কসকসা অরিজিনাল।
অরিজিনাল চাঁদপুরের মাছ না, একবারে কচকচা
চাঁদপুর, চাঁদপুর বলতে গিয়ে খাইতে পারবেন শরীফ ছাড়া ইনশাল্লাহ, শরীফ ছাড়া খাইতে পারবেন না, একমাত্র শরীফই খাইতে পারবে চাঁদপুরের মাছ। মোটা কারে কয়, পুতার মতো মোটা মাছ,
মোট, এগুলো অনেক মোট,
অনেক মোটা, অনেক মোটা। হ্যাঁ, মাথা চুক্কা মাছ খায় না, মাথা মাথা খাটো থাকবে। অরিজিনাল রূপালী ilish চাঁদপুরেরটা মাথাটা ছোট, চোক্কা থাকবে না, মাথা চুক্কা নাই।
মাথা ছোট থাকবে।
দেখেন মাথা চুক্কা, বলেন মাথা চুক্কা আছে, একদম ফ্রেশ, ফ্রেশ কন্ডিশনের মাছ, নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান।
হ্যাঁ, একদম ফ্রেশ।
এই দেখেন নাম্বার ওয়ান, পেটের দিকে চিকন, পিঠের দিকে মোটা, পেটের দিকে চিকন, পিঠের দিকে মোটা, পেটের দিকে চিকন, পিঠের দিকে মোটা। Number one ilish, number one Chandpur, Chandpur Sharif ভাইয়ের মাছ, নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান। ভালো খেতে চাইলে 01685 41 35 30 এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। পৃথিবীর যেখান থেকে ফোন দিবেন ইনশাল্লাহ, যে কোনো জায়গায় মাছ পাঠায় অনলাইনে, যেখানে ইনশাল্লাহ। গতকালকে বসুন্ধরা দিয়ে আসছি, গোসান দিয়ে দিয়ে আসছি, সাইনবোর্ড দিয়ে আসছি, যাত্রাবাড়ি।